হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে তোমাদের মাঝে কবি গানের ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো।
মরিলে বাঁচিতে পারে মরে কয়জনা, সহজ ভজন সহজে হয় না। অমলরতন সরকার মহাশয়ের একখানা গান আছে, দেখবেন ওই গানে লেখা আছে, সহজ ভজন সহজে হয় না, মরিলে বাসিতে পারে মরে কয়জনা। একটা আশ্চর্যের বিষয় না? আমার কাছে বলুন দেখি, মানুষ যদি মারা যায় সেই মানুষ কখনো বাঁচে না? বাঁচে না। কিন্তু কবি বললেন বাঁচে। এই জন্য মতুয়ার বাজারে ধরা আর মরা, বৈষ্ণবদের যেটা মতুয়াদের ভেতরেও তাই। খালে খালে কানে কুরুত দিলে মন্ত্র দিলেই যে সে গুরু হবে তা নয়, গুরু হবে গুরুত্ব বোধে। গুরু কারে কয়? গু কারো সন্দেহ কারো সাতরু কারো ইচ্ছতে অজান ধ্বংস কম ব্রহ্ম গুরুদেব ন সংশয়। যিনি তোমার দেহ চিত্ত গুহের অন্ধকারকে দূরীভূত করে আলোর পথ দেখাবেন তিনিই হবেন গুরু। তাহলে তোমার এই অন্ধকার জগৎটাকে, অন্ধকার দেহটাকে যিনি চৈতন্যরূপী গুরু এসে আলোর পথ দেখাবেন, গুরু হলো ঘটকের মতো, যিনি ভগবানের সাথে যোগাযোগ ঘটিয়ে দেয়। আমার মরতে হবে কোথায় জানো? শ্রী গুরুর শ্রীপাদ পদ্মে। কেউ যদি এই দেহ জমিটাকে গুরুর চরণে দাসখত দিয়ে মরার মরা হয়ে ওই চরণের দাস অনুদাস হয়, তার তরি আর ডোবে না, তার প্রেম যমুনা উজানে গিয়ে প্রেমানন্দে হরি হরি কবু সম্ভব নয়। তাই তারকের ভূমিকায় যাবার আগে প্রণাম করি তারকের চরণাভাগে। হে তারক মহাভাগে, তুমি আমার কথা নিও, তুমি থাকো যে বা দেশে, আমায় তুমি ভালোবেসে, আমার হৃদয়াকাশে বসে বসে তোমার কথা তুমি কইয়ে দিও। পায়ে দিয়ে ভার কাব্য সিন্ধু হতে পার মনের একান্ত আকিঞ্চন। বিপক্ষের ভক্তা যেজন আমার কাছে করেছে নিবেদন, সংসারে থেকে কি বলল? গার্হস্থ প্রশস্ত ধর্ম লয়ে নিজ নারী, সংসারে থাকিয়া ন্যাসী বানপ্রস্থ ব্রহ্মচারী। সংসারে থেকে গার্হস্থ ধর্ম হয়, ওমা কথাগুলো শুনবা সবাই। সংসারে থেকে গার্হস্থ ধর্ম হয়, সংসারে থেকে বানপ্রস্থ হয়, ব্রহ্মচার্য হয়, কিন্তু সন্ন্যাসী হওয়া যায় না।
সন্ন্যাসটা কেমন হয়? যারা অযাচিত করুণায়, মানে তুমি মনে করো সন্ন্যাস নেবা, এই ভালো জামা কাপড় পরিধান করতে পারবা না, এটা সন্ন্যাসের নিয়ম। গাছের বাকল পরিধান করতে হবে, লজ্জা করিতে নিবারণ, গাছের বাকল পরিধান করতে হবে। তখন উত্তম খাবার খাওয়া যাবে না, তুমি এক জায়গায় চুপ করে বসে থাকবা, কেউ যদি করুণা করে কিছু দেয় তবেই তুমি খাবা, তা না হলে খাতে পারবা না। আর কি করবা? নয়ন জলে ভেসে ডাকবে ঋষিকেশে, দেহখানা সঁপে দেবে আমার হরির পাশে, তার সংসারে থাকলে হবে না, হবে না, হবে না। এটাই নাকি সন্ন্যাসের নিয়ম। আমার মনোহর বিষয়টা বুঝলো না। মনোহর, সংসারে থাকবা, সংসারের পাক তোমার গায়ে লাগবে না। সব সন্ন্যাস কারে কয়? সম্মুখভাবে যিনি ন্যাস করেন তাকেই সন্ন্যাস বলা হয়। বাবা আমার কথাগুলো সবাই শুনবেন, আমি প্রত্যেকটা কথা যুক্তি দিয়ে বুঝাবো। সম্মুখভাবে ন্যাস করা তার মানে।